Hello everyone, good morning. আমার এই ছোট্ট পরিবারের প্রত্যেকটা বন্ধুকে জানাই হ্যাপি হোলি। আজকের দিনটা কীরকম কাটালে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো, সকাল সকাল বানাচ্ছি এখন চা, তাই রান্নাঘরে চলে এসেছি। একবার চা হয়ে গেছে, এটা হলো দ্বিতীয় রাউন্ড চা। সকালে একবার লাল চা হয়, তারপরে হয় দুধ চা। দেখো, দুধ চা বানানোর জন্য চলে এসেছি। বাদ বাকি সকালের যে সমস্ত বাসি কাজকর্ম ছিল সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। আজকে আনন্দের দিনে প্রত্যেকের ঘরে বাইরে সমস্ত আনন্দে মেতে উঠেছে সকলেই, কিন্তু আজকে আমাদের মানে প্রত্যেকেই আর কি আমাদের বাড়ির সব বাড়ির আর কি মন একদমই ভারাক্রান্ত। আর তাছাড়া আমাদের বাড়িতে আজকে হোলিও সেরকম মানে হোলি আনাই হয়নি আর কি, ঠাকুরের চরণেও আর কি হোলি দেওয়া হয়নি, কারণ কারোর মন মেজাজ কিচ্ছু একটা ভালো নেই। আগের ভিডিওতে জানিয়েছিলাম যে আমার শাশুড়ি মায়ের একটা টেস্ট করতে হবে, হার্টের আর কি একটু সমস্যা রয়েছে। তো পাঁচ ছ বছর হতে চললো, তো এতদিন ধরে আর কি চিকিৎসা চলছিল। তো ডাক্তার যিনি আর কি দেখছিলেন, তো তিনি বলেছিলেন কোনো অসুবিধা নেই, এই ওষুধের দ্বারাই ঠিক থাকবে। তো সেই হিসাবেই আর কি আমরা চলছিলাম। যাই হোক, তারপরে এখানে আসার পরও অনেক কিছু টেস্ট হয়, তো সমস্ত রিপোর্ট নর্মাল ছিল। তো ডাক্তার প্রথমে জানিয়েছিলেন যে কোনো ভয়ের কোনো কারণ নেই, সেরকম কোনো সমস্যা নেই। তারপরে কালকে আর একরকম টেস্ট ছিল, তো সেই টেস্টটা করার পর জানা গেছে যে আমার শাশুড়ি মার হার্টে আর কি তিন জায়গা আর কি ব্লক আছে। তো একটা বড় সড়ো একটা সার্জারি করতেই হবে। আর এটা লুকানোর কিছু নেই, কারণ এটা আমার শাশুড়ি মাকে ডাক্তার নিজেই বলেছেন আর কি। তো তিনি জানেন, তিনি যদি না জানতেন হয়তো আমি এটা ভিডিওতে বলতাম না। যাই হোক, তো সেটা নিয়ে তো একটা বড় সড়ো আর কি একটা ভাবনা চিন্তা আর কি সব বাড়ির মধ্যে চলছে। একটা মোটা অঙ্কের আর কি ডাক্তার টাকাও বলে দিয়েছে তিন থেকে সাড়ে তিন লাখ মতো খরচা হবে। তিন চারটে আর কি আমরা নার্সিংহোম দেখেছি, একটা যেটাতে আমাদের আর কি মানে অপারেশন মানে ওটি হবে, যেখান থেকে আর কি সার্জারি করাবো ভাবছি, সেটা হলো জয়দেবা, কারণ জয়দেবাতেই দেখানো হচ্ছে। আর একটা যেটা নারায়ণা আছে ব্যাঙ্গালোরে, ওটাতেও আর কি আমরা গিয়েছিলাম, যোগাযোগ সমস্ত কিছু করে এসেছি। তো মানে তিন চারটে নার্সিংহোমে আর কি আমরা খোঁজ খবর নিচ্ছি, এবার যেটা আর কি ভালো হয় সেটাতেই আর কি করবো ভাবছি। তো সেসব নিয়ে তো একটা সব বাড়ির মনেই একটা ভয়, দুশ্চিন্তা, টাকা পয়সারও একটা সমস্যা সবার মধ্যে ওটা চলছে। তার মধ্যেও আর কি অনেক অনেক কারণ হয়েছে আর কি, মানে সেগুলো তো সমস্ত কিছু বলা সম্ভব নয় আর কি। অনেক কিছু চলছে, মানে একসঙ্গে মোটামুটি পাঁচ ছটা বিষয় নিয়ে আর কি আমরা সবাই চিন্তিত রয়েছি।
তো যাই হোক, সেই সমস্ত কিছুর জন্যেই আর কি আজকে আমাদের হোলি খেলা সেরকম আর কি তোড়জোড় বা কিছু বলো আনন্দ বাড়িতে মানে কিছুই নেই আর কি। সবারই আর কি মুখ চোখ দেখলে বুঝতে পারবে, মুখ চোখ একদম সকলের শুকিয়ে গেছে। যাই হোক, দেখো গিয়েছিলাম একটু ক্যান্টিন জিনিসপত্র আনতে, আর যেহেতু একটু হোলি সবারই মন মেজাজ খারাপ, তাই ভাবলাম একটু যদি রান্নাবান্না করে, এমনি কিছু রান্না করলে তো কেউ কিছু খেতেই চাইছে না, তো তাই ভাবলাম একটু মাছ মাংসও নিয়ে আসি। তো চারিদিকে আর কি মাংসের সেন্টও আসছে। যাই হোক, তো তার জন্য দেখো একটু মাছ আর একটু মাংস এনেছিলাম। তা যাই হোক, ওই যা হয় না, যেদিন মানে কিছু ভালো মন ভালো থাকে না তো রান্নাও ভালো হয় না। মাছগুলো এমন করে ভেঙে ফেলেছি, সব মাছ আর কি গুঁড়িয়ে ফেলেছি, যেগুলো একদম পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে সেগুলো আর কি একটু টক করে, মানে তেঁতুল আর টমেটো দিয়ে একটু টক করে ওতে দিয়ে দিলাম। আর যেগুলো আর কি আধ ভাঙা হয়েছে সেগুলো আর কি রেখে দিয়েছি, ঝোল হবে, কারণ আমার শাশুড়ি মা ইয়ে খান না, মাংস খান না, তার জন্য আর কি মাছ হচ্ছে, মায়ের জন্য মাছ হচ্ছে, আর আমাদের সবার জন্য অল্প করে একটু মাংস বানাবো আর কি। আর ওরও কোনো বন্ধু বান্ধব সব আসবে, তো তাদের জন্য আর কি একটু মাংস বানিয়ে রাখছি। যাই হোক, আর এইদিকে দেখো প্রতি বছর আর কি দোল, দোলের প্রথম রঙ আমার হাজব্যান্ড লাগায়, কিন্তু না, আজকে আমাদের কোয়ার্টারের সামনে একজন দিদি এসেছিলেন, তিনি আর কি একটু রং দিয়ে গেছেন। আর এই দেখে দেখো আমার ছেলে আবার ইয়ে খায় না, মানে মাংস এমনি মাংসটা আর কি, মানে এমনি তরকারি যেটা কষা হয় আর কি, সেই কষাটা খায় না, কিন্তু পকোড়াটা খায়। তো অল্প করে আর কি মাংস পকোড়া করে দিলাম, বাচ্চা ছেলে তো, তো খেতে সমস্ত জিনিস ভালোবাসে। আর এইদিকে দেখো লাল লাল একদম মাংসের ঝোল আর কি করেছি। যাই হোক, আর বানিয়েছিলাম তোমার এরকম, এটা মায়ের আর কি আলু দিয়ে মাছের ঝোল। আর এমনি খাবারের কোনো জিনিস ডাক্তারবাবু বারণ করেনি, সমস্ত কিছু খাওয়া যেতে পারে। আর ডেট দিয়েছেন যে দু মাস পর, অপারেশনের ডেটটা দিয়েছেন দু মাস পর। টক করেছিলাম, ডাল করেছিলাম, চাটনি করেছিলাম। যেহেতু আজকে একটা ভালো দিন, তাই একটু ভালো ভালো রান্না করার চেষ্টা করেছিলাম। আর যাই হোক, এইদিকে দেখো ভাইও আর কি একটুখানি মাংস খাচ্ছে। আর এইদিকে দেখো আমাদের ইন্ডাকশানটাও গেছে পুড়ে, আবার কালকে গিজারটা চালাতে গিয়ে গিজারটাও গেছে পুড়ে। মানে যখন দিন খারাপ যায় চারিদিক দিয়েই খারাপ যায়। আর এইদিকে ছোটো ছোটো বাচ্চারা আর কি রং নিয়ে কত আনন্দ করছে। এই সময়টাই ভালো, এই বয়সটা, না কোনো চিন্তা থাকে, না কোনো ভাবনা থাকে। মানে এখন এমন অবস্থা হয়েছে সকলের আর কি, মাথার ভেতরে একশোখানা চিন্তা, মানে সেই চিন্তা আর আমার ভেতরে যে কী উথাল পাথাল হচ্ছে সেটাই আমিই জানি। বেশ যখনই দেখেছি একটু আর কি একটু ভালোর দিকে আর কি আমরা কিছু একটা করতে যাচ্ছি, তখনই ঠিক এমন করে চারিদিক থেকে, একদিক থেকে না, একদিক দিয়ে হলে অতটা ভেঙে পড়তাম না, চারিদিক থেকে এমন করে ধাক্কাটা পাচ্ছি না, মনটাই ভেঙে যাচ্ছে, ভগবানের প্রতি বিশ্বাসটাই ভেঙে যাচ্ছে।